আশা করি সকলে ভালো আছে। আজকে আমি একটি নতুন রেসিপি শেয়ার করব, আমিষ ধোকার ডালনা। মিক্সির মধ্যে এক কাপ ডাল, আদা, মরিচ দিয়ে পেস্ট করে নেব। তারপর কড়াইয়ের মধ্যে সামান্য তেল ঢেলে নেব। তেলের মধ্যে পেঁয়াজ ঢেলে পেঁয়াজগুলোকে বাদামি করে নিতে হবে। পেঁয়াজগুলো যখন বাদামি হয়ে আসবে তখন আমরা সেই পেস্ট করে রাখা ডালটা দিয়ে দেব। লবণটা আমরা স্বাদ মতো দেব, কিন্তু এখানে আমি এক টেবিল চামচ লবণ, তারপর হলুদের গুঁড়া দিয়ে এগুলো একসাথে মিশিয়ে নিলাম। এখন এখানে জলটা ঢেলেছি কারণ এটা তাড়াতাড়িভাবে সিদ্ধ হয়ে যায় এবং টেস্টটাও যাতে দুর্দান্ত আসে। এখন আমরা এক টেবিল চামচ চিনি ঢেলে নেব। একটি প্লেটের মধ্যে ঘি দিয়ে এইগুলা ভালোভাবে মিশিয়ে নেব যাতে টেস্টটা সুন্দর আসে এবং সুন্দর গন্ধ বের হয়। এখন সমানভাবে কেটে নেব। আমি এখানে স্কোয়ার শেপে কেটে নিলাম। দেখতে পাচ্ছেন জিনিসটা কত ঠিক হয়েছে। এখন আমরা কড়াইয়ের মধ্যে তেল ঢেলে নেব। তারপর আমরা একটা, দুইটা, তিনটা, চারটা করে সবগুলো একসাথে ফ্রাই করতে দিয়ে দেব। ফ্রাই করার সময় কিন্তু আমি আমার চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। তেলটা গরম হয়ে আসলে জিরা, তেজপাতা আর একটু এলাচি দিয়ে এগুলা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমরা আলুগুলো দিয়ে দেব।
ভাজা হয়ে গেলে পেঁয়াজ, রসুন, আদার পেস্ট দিয়ে নাড়া দিয়ে নিতে হবে। তারপর আমরা সামান্য হলুদের গুঁড়া, তার সামান্য ধনিয়ার গুঁড়া দিয়ে নিতে হবে। তারপর আমরা জিরার গুঁড়া দিয়ে দেব। তারপর মরিচের গুঁড়া দিয়ে সবগুলো একসাথে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তারপর আমি কিছু এখানে টমেটো পেস্ট দিয়ে নিয়েছি। টমেটো পেস্টটা অনেকে স্কিপও করতে পারেন, তবে এটা দিলে খাবারের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। কষিয়ে শেষমেশ আমরা ধোকার ডালনাগুলা দিয়ে দেব। তারপর সামান্য পানি দিয়ে যখন ফুটে যাবে একটু করে লবণ দিয়ে দেব। এই তো হয়ে গেল আমার ধোকার ডালনা।